আন্দোলন সংগ্রাম করছি সেটা নয়, একজন সুচিকিৎসার জন্য আজকে বাংলাদেশে আমাদের আন্দোলন করতে হচ্ছে। সারা পৃথিবীতে তার সম্পর্কে জাতিসংঘ সহ তার মুক্তি, নিঃশর্ত মুক্তির দাবি করেছেন। এটা একটা নির্লজ্জের ঘটনা। আর হাজার হাজার কোটি টাকা চুরি করে ব্যাংক লুটপাট করে বাংলাদেশের একটা নেতৃত্বে বিদেশে যারা আছে, সত্যি কাশিগড়ের হেলিকপ্টারে করে তারা এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর চলে যায়, লন্ডন চলে যায়। এর কোনো বিচার নেই বাংলাদেশে। বেগম খালেদা জিয়া কোনো অপরাধ করেন নাই। বেগম খালেদা জিয়ার অপরাধ হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র। বেগম খালেদা জিয়া মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র, তারেক রহমান মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র।
ধরো একটু, ধরো আমার দিকে একটু ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, এটা ধরো, এটা আমার ছোট ভাই, ভিডিও হচ্ছে, একটু ধরো।
এই পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমের মুখ্য প্রতীক। বেগম খালেদা যদি বেঁচে থাকতেন, বেগম খালেদা যদি আজকে মুক্ত থাকতেন, শেখ হাসিনা বাংলাদেশের উপকূল দিয়ে তুমি দিল্লির সাথে এই 23 দফা চুক্তি করতে পারবে না, বাংলাদেশকে বিক্রি করে দিতে পারত না। তাই বেগম খালেদা জিয়ার মুক্তি আমাদের চাই। বেগম খালেদা জিয়া ছাড়া বাংলাদেশ চলবে না। এখানে একটা পোস্টার আমি দেখতে পাচ্ছি, এই ঢাকার বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার সন্তান, ঢাকার জনতার মেয়র, একটি মিথ্যা মামলায়, দেশদ্রোহী মামলায় তাকে জেলখানায় রেখেছে। এরশাদের মুক্তি চাচ্ছি। আর একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। আমরা রাজনীতি করে পশ্চিমবাংলার ভারতের লোকসভা নির্বাচন হয়েছে আমরা দেখেছি। সেই কৃষ্ণনগর থেকে বিজেপি নমিনেশন দিয়েছে রাজমাতাকে।
শুধু দর্শক, আমরা প্রত্যেক বছরের মতো এবারও এসেছি বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, বীর মুক্তিযোদ্ধা রোকনুজ্জামান লক্ষণ স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান সিপার স্মৃতি পরিষদ ও নিরাপদ বাংলাদেশ চায়ের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান।
এই কৃষ্ণনগরের রাজা ছিলেন তার দরবারের একজন সভাসদ ছিলেন গোপাল ভাঁড়। সেদিন রাজা কৃষ্ণনগরের মহারাজা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সপক্ষ গ্রহণ করেন। তখন গোপাল ভাঁড় বলেছিলেন, মহারাজা এদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে, আপনি সপক্ষে যাবেন না।
প্রত্যেক আন্দোলন সংগ্রামে যেভাবে আমরা অবস্থান নিয়েছি, এবারও সেই অবস্থানটা নিয়েছি এবং সমস্ত ভিডিও ফুটেজ আমরা ধারণ করছি।
গোপাল ভাঁড় রাজা যাওয়ার পরে গোপাল ভাঁড় আর এই সপক্ষে আসেন নাই। আজকে আমরা দেখলাম সেই কৃষ্ণনগরে বিজেপি সেই বংশের রাজমাতাকে মনোনয়ন দিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন মহুয়া মৈত্রকে।
আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি এ যাবৎকাল করে এসেছি তারই ধারাবাহিকতা এবারও আমরা করে যাচ্ছি।
সেদিন আমি অত্যন্ত সুস্বাভাবিক নিজ কানে শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় সেই কৃষ্ণনগরে বক্তব্য রেখেছেন, এই রাজমাতা হচ্ছে ব্রিটিশদের দালাল। এরা সেদিন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল। এই কথা বলার পরে রাজমাতার রক্ত ভোটের ব্যবধানে মহুয়া মৈত্রের কাছে পরাজিত হয়েছে। তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশপ্রেম আছে, আমাদের দেশপ্রেম নাই। আমাদের বিনা ভোটের সরকার বাংলাদেশে বসে থেকে আমাদের আজকে দেশ বিরোধী চুক্তি করে। আমাদের ইমানের দায়িত্ব হচ্ছে আজকে দেশকে রক্ষা করতে হবে। আমি মুসলমান হিসেবে বিশ্বাস করি, ওই ব্যক্তি মমিন মুসলমান নয় যার ইমান নেই, আর ইমানের একটি অংশ হচ্ছে দেশপ্রেম। আজকে ইমান যদি আমি যদি মুসলমান হয়ে থাকে, আমার যদি ইমান থাকে, আজকে দেশ রক্ষা আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। সবাইকে খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। যার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ চলবে, সেই তারেক রহমানের বাংলাদেশের প্রত্যাবর্তন আগমনের দিন কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
শুধু দর্শক, খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়া মুক্তির দাবিতে ঢাকা মহানগর সিটি পরিষদ, বীর মুক্তিযোদ্ধা রোকনুজ্জামান সিটি পরিষদ, খন্দকার বদরুজ্জামান সিপার সিটি পরিষদ, বাংলাদেশ চায়ের পক্ষ থেকে এবারও আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে আমরা আমাদের ধারাবাহিক কাজগুলি করে যাই যেভাবে এভাবে করে যাচ্ছি সেইভাবে।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি কে গাউস, পল্লী উন্নয়ন সম্পাদক ফরহাদ হোসেন আজাদ, নির্বাহী কমিটির সদস্য মারুফ সহ আমরা এই সমাবেশ থেকে মুক্তি চাচ্ছি। ঢাকার জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নিঃশর্ত মুক্তি দাবি করছে আমরা সমাবেশ থেকে। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী।